আপনি কি ঘরে বসেই কিছু করতে চান? অনেক সময় বাইরে গিয়ে কাজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, পরিবার, সন্তান বা অন্য দায়িত্বের কারণে। কিন্তু যদি বলি ঘরে বসেই খুব সহজেই শুরু করা যায় এমন কিছু ব্যবসা আছে যেগুলো থেকে আয় করাও সম্ভব। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ঘরে বসে নারীদের জন্য ষাটটি ব্যবসার আইডিয়া। বাংলাদেশের অনেকেই এসব ব্যবসা করে আজ সফল উদ্যোক্তা, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক নাম্বার, অনলাইন কেক বা ফুড বিজনেস। যাদের রান্না বা বেকিং করতে ভালো লাগে তারা ঘরে বসেই কেক, কুকিজ, স্ন্যাক্স তৈরি করে অনলাইনে বিক্রি করতে পারেন। ফেসবুক পেজ খুলে অর্ডার নিতে পারেন, নিকটবর্তী এলাকায় ডেলিভারিও দিতে পারেন। বাংলাদেশে ফুড ডেলিভারি এখন খুবই জনপ্রিয়। দুই নাম্বার, অনলাইন বুটিক বা হ্যান্ডমেড পণ্য। যদি সেলাই, এমব্রয়ডারি বা হ্যান্ডমেড জিনিস বানাতে পারেন তাহলে জামা, শাড়ি, ব্যাগ বা হ্যান্ডমেড বিভিন্ন অর্নামেন্টস বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন অথবা লোকাল মেলায় অংশ নিতে পারেন। অনলাইন টিউশনি বা কোর্স। যদি পড়াশোনায় ভালো হন তাহলে অনলাইন টিউশনি দিতে পারেন। জুম বা গুগল মিটে পড়ানো যায় অথবা ছোট কোর্স বানিয়ে ফেসবুক বা ইউটিউবে শেয়ার করতে পারেন। এতে জ্ঞানও কাজে লাগবে, আবার আয়ও হবে। চার নাম্বার, অনলাইন রিসেলিং বিজনেস। আপনি চাইলে পাইকারি বাজার থেকে পণ্য কিনে অনলাইনে রিসেল করতে পারেন। কোনো প্রোডাকশন লাগবে না, শুধু মার্কেটিং করতে হবে। পাঁচ নাম্বার, বিউটি বা স্কিনকেয়ার সার্ভিস। যাদের মেকআপ বা স্কিন কেয়ারের দক্ষতা আছে তারা ঘরে বসে ছোট পার্লার সার্ভিস দিতে পারেন, যেমন হেয়ার কাটিং, মেহেদি, মেকআপ ইত্যাদি। ছয় নাম্বার, কন্টেন্ট ক্রিয়েশন। যদি ক্যামেরার সামনে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট বানানো শুরু করেন। Cooking video, tips and tricks, daily lifestyle share করতে পারেন। এগুলো থেকে ইনকাম হয় বিজ্ঞাপন ও স্পন্সরশিপের মাধ্যমে। সাত নাম্বার, অনলাইন ফ্রিল্যান্সিং সার্ভিস। যদি কম্পিউটারের কাজ করতে পারেন, যেমন ডিজাইন, রাইটিং, ডাটা এন্ট্রি বা ডিজিটাল মার্কেটিং, তাহলে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। ফাইবার, আপওয়ার্ক অথবা লোকাল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করতে পারেন। ঘরে বসেই ডলার আয় করা সম্ভব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ঘরে বসে নারীদের জন্য সাতটি ব্যবসার idea. Online food business, boutique বা হ্যান্ডমেড পণ্য, অনলাইন টিউশনি, reselling business, beauty service, content creation আর ফ্রিল্যান্সিং। কোনটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন KironZayed চ্যানেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।